বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, ভোজন রসিক ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর। হ্যাঁ ভাই, উন্নত মানের রুচিসম্মত খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মনপুরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
জি হ্যাঁ ভাই, সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত মনপুরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আপনারা পাবেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যসম্মত উপায়ে রান্না করা সাদা ভাত, মোরগ পোলাও, ডিম পোলাও, ভুনা খিচুড়ি, ভর্তা খিচুড়ি, বিরিয়ানি, তেহারি, বোরহানি সহ বিভিন্ন প্রকার ফলের জুস পাওয়া যায়।
এছাড়াও ঝালমুড়ি, চটপটি, fuchka, noodles, pasta, burger, French fry, chicken chaap ইত্যাদি পাওয়া যায়।
বিশেষ দ্রষ্টব্য, যে কোনো অনুষ্ঠানের জন্য খাবারের অর্ডার নেওয়া হয়।
তাই আর দেরি কেন? পরিবার পরিজন নিয়ে আজই চলে আসুন মনপুরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
Monpura hotel and restaurant, proprietor Sajib Montu Sikdar.
ঠিকানা কানুরগাঁও, আব্দুল হাই মাস্টারের বাড়ি সংলগ্ন খাসের হাট বাজার, কালকিনি, মাদারীপুর।
Mobile 0181051।